নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব অতি জনপ্রিয় একজন ইউটিউবার ভুবন বামকে নিয়ে। যারা ইউটিউবকে নিজের কেরিয়ার বানিয়ে বড় হতে চাও তাদের জন্য ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সকলের কাছে আমার অনুরোধ, সকলে ভিডিওগুলো দেখবে। ভুবন বাম অতি সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে। বাইশে জানুয়ারি উনিশশো চুরানব্বই সালের ভাদোদরা গুজরাটের এক মারাঠি হিন্দু পরিবারে তার জন্ম হয়। ভুবনের জন্মের পর তার বাবা মা পাকাপাকিভাবে দিল্লিতে চলে আসে। ভুবনের লেখাপড়া সেখানেই হয়। ভুবন ইতিহাসে বিএ কমপ্লিট করে দিল্লির ভগৎ সিং কলেজ থেকে। ছোট থেকে গানের প্রতি তার তীব্র আকর্ষণ ছিল। কলেজে পড়ার সময় বিভিন্ন অনুষ্ঠানে তাকে গিটার হাতে মঞ্চে গান করতে দেখা যেত। ভুবন বাম ফেসবুকে একটি ভিডিও আপলোডের মাধ্যমে তার ইন্টারনেট কেরিয়ার শুরু করে এবং সেই ভিডিওটি পাকিস্তানে খুবই জনপ্রিয় হয়েছিল। তারপরে সে ইউটিউবে নিজের ভিডিও প্রদর্শন করার কথা ভাবে। দু হাজার পনেরো সালে ভুবন বাম নিজের একটি ইউটিউব চ্যানেল শুরু করে, বিবি কি ভাইন্স, এবং দু হাজার কুড়ি সালের মধ্যে ওই চ্যানেলটি ষোলো মিলিয়ন সাবস্ক্রাইবার তৈরি করে। ভুবন এই চ্যানেল মূলত যে বিষয়ে তা হলো কমেডি। ভুবন নিজে স্ক্রিপ্ট লিখে নিজেই বিভিন্ন চরিত্রের অভিনয় করে ভিডিও তৈরি করে। ভুবন বাম মনে করে কোনো অজুহাত জীবনে বাধা হয়ে দাঁড়াতে পারে না, যদি কিছু করার ইচ্ছে তীব্র হয়। যেমন তার কাছে কোনো ভালো ক্যামেরা ছিল না, তখন বাজারে জিও আসেনি, ইন্টারনেটও খুব স্লো ছিল। খুব কম পয়সার একটি পাতি ফোনের ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভুবন ভিডিও শ্যুট করত। নিজের জীবন নিয়ে তার কোনো লুকোচাপা ছিল না, তাই সে তার বাড়ির রংচটা দেওয়াল, ভাঙা দরজা অনায়াসে ভিডিওতে মানুষের সামনে তুলে ধরেছে। কারণ সে জানতো ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিছু নেই, যা কিছু আছে সবটাই তার প্রতিভায়। তাই তো একটা মানুষ অসংখ্য চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জিতে নিয়েছে। সে কারণে হয়তো পাঁচ হাজার টাকা মাসিক বেতনের ছেলেটা আজ একশো বাইশ কোটির মালিক আর ইউটিউবের ইতিহাসে এক জ্বলজ্বলে ধ্রুবতারা। তাই বন্ধুরা, যারা ইউটিউবে আসতে চাইছো তারা যা আছে, যেটুকু আছে সেটুকু দিয়েই শুরু করো। কেউ বলতে পারে না কার ভাগ্যের চাকা কখন ঘুরে যায়।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যেও।